শ্রীরামপুর পৌরসভার পৌর প্রধান গিরিধারী সাহা বলেন, আগামী শুক্র ও শনি বসন্ত হোলি উৎসব। আমরা সবাই রং মেখে ও আবির দিয়ে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করি।
তৈরি হলে তাৎক্ষণিক কি ব্যবস্থা থাকছে?
আগামী শুক্রবার এবং শনিবার বসন্ত উৎসব বলুন, হোলি উৎসব বলুন, যেই উৎসবই বলুন না কেন, দোলের উৎসব, সবাই আমরা একে অপরকে রং মেখে বা আবির মেখে একে অপরের আমরা শুভেচ্ছা বিনিময় করি। আমরা চাই সারা বছর আমাদের এইভাবে মনের মধ্যে যেন একটা রং লেগে থাকে প্রত্যেকের সঙ্গে, হৃদ্যতাপূর্ণ আমাদের পরিবেশের মধ্যে আমরা যাতে বাস করি, সেই শুভেচ্ছা আসছে শুক্রবার। তাদের প্রত্যেককে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, প্রতিটি সম্প্রদায়ের মানুষকে। আর বিশেষ করে এবারে একটু লক্ষ্য রাখতে হবে, কেন যেহেতু এবারে রমজান মাস, মুসলিম ভাইদের একটা পবিত্র মাস, এবং শুক্রবার জুম্মাবার, সেদিন আমাদের দোল উৎসব, সেদিন যেন আমরা যারা রং নিতে চাইবে না তাকে জোর করে যেন রং না দিই, আমাদের এটা লক্ষ্য রাখতে হবে। এবং কোনো রকম ঝামেলায় যেন আমরা না জড়াই। এইভাবেই আমাদের দোল উৎসব একে অপরের সঙ্গে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হতে হবে। দোল উৎসব একটা মহান উৎসব, আমাদের প্রত্যেকের মনে একটা এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। যেহেতু বসন্তকাল চলছে, তাই অনেকে বসন্ত উৎসবও বলে। আমরা বিভিন্ন সময় সেই রাস্তায় থাকব। পৌরসভাগতভাবে প্রত্যেকটা যা যা আমাদের পরিষেবা দেবার সেটা আমরা দেব। গতকালই পুলিশ প্রশাসনকে নিয়ে একটা আমাদের সভা হয়েছে, পুলিশ প্রশাসন সতর্ক থাকবে যাতে অযথা কোনো ঝামেলা না জড়িয়ে পড়ি। আমি প্রত্যেকটা মানুষের কাছে আবেদন রাখব, কোনো ঝামেলায় যেন আমরা না জড়াই। এই শান্তিপূর্ণ দোল উৎসব এবং রমজান মাস বা সেদিন যে জুম্মা বার থাকবে, এটাকে আমরাই এটা যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই চেষ্টা আমরা করব। এই আবেদন প্রত্যেকের কাছে আমি রাখব।